তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। এই অধ্যায় থেকে প্রথম যে সেশনটি রয়েছে, অর্থাৎ সাইবার অপরাধের রকমসকম, এই সেশনে তোমাদের যেই অনুশীলনীমূলক কাজ দেওয়া রয়েছে সেটি নিয়ে এখন আলোচনা করব। বলা হয়েছে, বন্ধুরা, আমাদের বাস্তব জগতে যেমন অপরাধ সংঘটিত হয়, ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংঘটিত হয়। এই অপরাধ সংঘটিত হয় নানা ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তির ডিভাইসের মাধ্যমে। এই সাইবারে যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনি আমাদের সাহায্য করার জন্য ভালো মানুষও রয়েছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ আর আমরা কাদের কাছ থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকব। শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে জানতে পারলাম যে সাইবার অপরাধ কি। সাইবার অপরাধ হচ্ছে সাইবার জগৎ অর্থাৎ ভার্চুয়াল জগৎকে কেন্দ্র করে যেই অপরাধ সংঘটিত হয় সেটি। শিক্ষার্থীরা, ইন্টারনেটে কিন্তু আমরা প্রায়শই এই ধরনের অপরাধের সম্মুখীন হয়ে থাকি। তো এই বিষয়টি এখানে বলা রয়েছে। আমরা আমাদের মূল অনুশীলনীতে চলে যাব। তার আগে দেখো, এখানে বলা রয়েছে দৈনিক ভোরের পাখি, সাইবার অপরাধের নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। এখানে ছোটখাটো একটি প্রতিবেদন রচনা করা রয়েছে, এটি তোমরা বাসায় বসে খুব সহজভাবে পড়ে নেবে। এরপরে আমরা চলে যাচ্ছি অনুশীলনীমূলক কাজে, যেটি রয়েছে আমাদের মূল বইয়ের চৌষট্টি নম্বর পৃষ্ঠায়। দেখো, বলা হয়েছে আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দের সাথে পরিচয় হচ্ছি। চলো দেখি আমরা শব্দগুলো চেনার চেষ্টা করি। শিক্ষার্থীরা দেখো, এখানে চারটি শব্দ দেওয়া রয়েছে, যেগুলো হচ্ছে সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং, হ্যাকিং, গুজব। এই চারটি শব্দ দেওয়া রয়েছে। এই চারটি শব্দ সম্পর্কে এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। এর পাশাপাশি পাঁচ ও ছয় এখানে আরও দুটি লিস্ট দেওয়া রয়েছে, কিন্তু এখানে সামনে সেই শব্দ দেওয়া নেই। সেই শব্দ দুটি আমাদেরকে তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা এখানে প্রথম যে চারটি শব্দ দেখতে পাচ্ছ, এই চারটি শব্দই হচ্ছে সাইবার ক্রাইম অর্থাৎ সাইবার অপরাধ। এই অপরাধ সম্পর্কিতই বাকি দুইটি অপরাধ আমাদেরকে পাঁচ এবং ছয় লিখতে হবে। এই তথ্যগুলো আমি তোমাদেরকে এখন পড়ে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর বলা হয়েছিল সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি। অনলাইনে আমাদের সকলেরই নিরাপত্তা লাভের অধিকার রয়েছে। ভার্চুয়াল জগতে নিজে অন্যের ক্ষতি না করা এবং অন্যের দ্বারা নিজের ক্ষতি সাধন না হওয়াই সাইবার নিরাপত্তা। আমরা সবাই সাইবার দুনিয়ায় নিজ নিজ সীমারেখা বজায় রেখে চলব। শিক্ষার্থীরা, সাইবার নিরাপত্তা সম্পর্কে আমরা সংক্ষেপে একটু তথ্য জেনে নিলাম। এরপরে আমরা জানব সাইবার বুলিং সম্পর্কে। সাইবার বুলিং কি? অনলাইনে বা ভার্চুয়াল মাধ্যমে অন্যকে উত্ত্যক্ত করা, গালি দেওয়া বা এমন কিছু বলা যা ব্যক্তির পছন্দনীয় নয়, তাকে সাইবার বুলিং বলা হয়। শিক্ষার্থীরা, আমরা বুঝলাম যে সাইবার বুলিং কি। মূলত অনলাইনে কোনো ব্যক্তিকে গালি দেওয়া, তাকে উত্ত্যক্ত করা বা তাকে বাজে ভাষায় কোনো কথা বলা, এগুলোই হচ্ছে সাইবার বুলিংয়ের অন্তর্ভুক্ত। বাস্তব জীবনে আমরা যেমন কারোর সাথে খারাপ আচরণ করব না, ভার্চুয়াল মাধ্যমেও আমরা সবার সাথে ভালো আচরণ করব। শিক্ষার্থীরা, সাইবার বুলিং সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য জেনে নিলাম। এবার আমরা জানবো হ্যাকিং সম্পর্কে। হ্যাকিং কি?
অন্যের অনলাইন অ্যাকাউন্ট বা ডিজিটাল ডিভাইসে অধিকারহীনভাবে প্রবেশকে হ্যাকিং বলা হয়। একজন হ্যাকার সাধারণত তথ্য চুরি এবং অন্যান্য ক্ষতি সাধনের জন্য ব্যবহারকারীর অ্যাকাউন্টে প্রবেশ করে। এই কাজটি অনৈতিক এবং আইনত দণ্ডনীয় অপরাধ। তাই আমরা আমাদের অনলাইন অ্যাকাউন্টসমূহ নিরাপদ রাখার ব্যবস্থা গ্রহণ করব এবং অন্যকেও এটি করতে উৎসাহ দেব। শিক্ষার্থীরা, জেনে নিলাম যে হ্যাকিং আসলে ঠিক কী। অন্যের যে কোনো সোশ্যাল মিডিয়া মাধ্যম বা যে কোনো অ্যাকাউন্টে তুমি যদি অনাধিকারভাবে তুমি যদি সেখানে অনুপ্রবেশ করো বা যদি অধিকারহীনভাবে কোনো অধিকার ছাড়াই যদি সেখানে তুমি প্রবেশ করো, তাহলে কিন্তু সেটি হ্যাকিং নামক অপরাধ হিসেবে গণ্য হবে। সাধারণত একজন অসৎ ব্যক্তি অন্য ব্যক্তির অ্যাকাউন্টে এভাবে প্রবেশ করে এবং তার ব্যক্তিগত যে সকল তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো সে চুরি করে। পাশাপাশি এই সকল তথ্য ব্যবহার করে সে ওই ব্যবহারকারীর ক্ষতি সাধনও করে থাকে। এটি মূলত হচ্ছে হ্যাকিং। এরপরে চারে বলা হয়েছে গুজব ছড়ানো। শিক্ষার্থীরা, গুজব ছড়ানো বলতে কি বোঝায়? যা সত্য নয় তা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরিকেই গুজব বলে। শিক্ষার্থীরা, আমরা গুজব বুঝে নিলাম যে যা সত্য নয় তা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরিকে গুজব ছড়ানো বলে। এরপর বলা হয়েছে বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এই ধরনের অপরাধের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। গুজবের কারণে মানুষ প্রকৃত ঘটনা সম্পর্কে বেখবর থাকে। এতে সমাজ ও রাষ্ট্রের বৃহৎ ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। শিক্ষার্থীরা, আমরা জেনে নিলাম যে গুজব আসলে ঠিক কি। মূলত ঘটনা যা নয় তা মানুষকে বলে বিভ্রান্তি সৃষ্টি করা কি এই গুজব বলে। অর্থাৎ মিথ্যে কথা এটি অর্থাৎ মিথ্যে কথা ছড়িয়ে দিয়ে সমাজের মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি করা হয় সেটি হচ্ছে গুজব। আর বর্তমান সময়ে কিন্তু সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো ব্যবহার করে কিন্তু এই গুজব ছড়ানোর কাজ খুব বেশি হচ্ছে। শিক্ষার্থীরা, আমরা গুজব ছড়াবো না এবং গুজব সম্পর্কে অবশ্যই সচেতন থাকব। এরপরে পাঁচে বলা হয়েছে ভাইরাস অ্যাটাক। দেখো শিক্ষার্থীরা, আমাদের মূল বইতে কিন্তু পাঁচ এবং ছয় কিন্তু খালি ছিল, আমরা এখানে এটি পূরণ করে দিয়েছি এই নামটি দিয়ে, ভাইরাস অ্যাটাক। পাঁচ নম্বর লিখেছি ভাইরাস অ্যাটাক এবং ভাইরাস অ্যাটাক সম্পর্কে একটু বিস্তারিত জানি আমরা। উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্যের ডিজিটাল ডিভাইসে ভাইরাস বা ম্যালওয়্যার অ্যাটাক করা আইনত অপরাধ। এর ফলে ব্যবহারকারীর ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্য অসৎ লোকদের হাতে চলে যায়। শিক্ষার্থীরা, আমরা জানলাম যে ভাইরাস অ্যাটাক কি। ভাইরাস মূলত এক ধরনের, ভাইরাসকে মূলত ইংরেজিতে বলা হয় এক ধরনের জীবাণু, কিন্তু এটি ইলেকট্রিক ডিভাইসেও কাজ করে থাকে। যেমন আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন এগুলোতেও কিন্তু ভাইরাস খুব মারাত্মকভাবে কাজ করে থাকে। এগুলো যখন আমাদের ফোনে বা কম্পিউটার বা যে কোনো ডিজিটাল ডিভাইসে অ্যাটাক করে তখন কিন্তু সেই ডিভাইসগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। শিক্ষার্থীরা, কিছু কিছু অসৎ মানুষ রয়েছে যারা এইসব ভাইরাস দিয়ে অ্যাটাক করে মানুষের ডিজিটাল ডিভাইসগুলোকে, তাই আমাদেরকে কিন্তু এই ভাইরাস অ্যাটাক থেকে অবশ্যই দূরে থাকতে হবে।
এবং সবশেষে বলা হয়েছে তথ্য চুরি। তথ্য চুরি কি? শিক্ষার্থীরা তথ্য কিভাবে চুরি করা যায় এটি আমরা এখন জানব। কারো ব্যক্তিগত তথ্য চুরি ভয়ঙ্কর অপরাধ। প্রত্যেকেরই ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখার অধিকার রয়েছে। তবে এই ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অসৎ ব্যক্তিরা মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করে থাকে। এটি বাস্তব জীবন এবং ভার্চুয়াল জীবন উভয় জায়গাতেই হতে পারে। তাই আমাদের তথ্য বেহাত হওয়ার সম্পর্কে সচেতন থাকতে হবে। শিক্ষার্থীরা, তথ্য চুরি বলতে মূলত বোঝানো হয়, মনে করো তোমার কোনো ব্যক্তিগত তথ্য রয়েছে, যে তথ্যগুলো অন্য ব্যক্তিরা ব্যবহার করে তোমার কোনো ক্ষতি সাধন করে, এটি মূলত হচ্ছে তথ্য চুরি। এখানে আমরা এক থেকে ছয় পর্যন্ত মোট মোট ছয়টি অপরাধ দেখলাম এবং এই ছয়টি অপরাধই কিন্তু অনলাইন জগতে হয়ে থাকে, যা ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত হয়ে থাকে। শিক্ষার্থীরা, আমরা জানলাম সাইবার অপরাধ সম্পর্কে, সাইবার বুলিং সম্পর্কে, হ্যাকিং সম্পর্কে, গুজব ছড়ানো সম্পর্কে, ভাইরাস অ্যাটাক সম্পর্কে এবং তথ্য চুরি সম্পর্কে। এই ছয়টি অপরাধই কিন্তু আমাদের ইন্টারনেট জগতে হয়ে থাকে। আশা করছি তোমরা এই অপরাধগুলো সম্পর্কে অত্যন্ত সচেতন থাকবে এবং তোমরা নিজেরাও বিরত থাকবে, পাশাপাশি তোমার আশেপাশে যেই সকল মানুষজন রয়েছে তাদের মধ্যেও এই সকল অপরাধ সম্পর্কে সচেতনতা তৈরি করবে। শিক্ষার্থীরা, আশা করছি এই ক্লাসটি সম্পর্কে তোমাদের আর কোনো অসুবিধা নেই।